সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। পোলাওর সাথে সালাদ না হলে ভালো লাগে না। অনেক লাল লাল করে করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল এখানে টোনা ফিশ রান্না করতেছি, এখানে পেঁয়াজ ভাজা হইতেছে, আর এখানে পোলাও হয়েছে। অনেক ঝরঝর হয়েছে পোলাওটা। আমার কাকু দিছিল চাউল, কাকু আপনাকে thank you. অনেক ঝরঝর হয়েছে পোলাওটা, কাকুর জমির ক্ষেতের চাউল। আর তোরানে অনেক সুন্দরভাবে টোনা ফিশের ডিব্বাগুলা কাটছে। এই যে এখন আমি একটু যে আমি এখানে টোনা ফিশ দিয়ে দিচ্ছি। তো টোনা ফিশটা হালকা একটু করে হালকা একটু করে ভেজে নিব, তারপরে মশলা দিয়ে দিব। তো আজকে সকাল সকাল রান্না করতেছি। তো অন্ত আবার আমাদের আমার শ্বশুরবাড়ি চলে যাবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করে ফেলছি। এই যে এখানে টোনা ফিশ রান্না করছি, আর এখানে পোলাও করছি। তো কাকুর জমির ক্ষেতের চাউল আমাকে দিছিল, তো অনেক ঝরঝর হয়েছে, অনেক ঝরঝর হয়েছে। তো পোলাওর সাথে আজকে টোনা ফিশ দিয়ে, আর আমার ভাই বোন যেই আসে আমি বলে দিই যে আমার জন্য টোনা ফিশ নিয়ে আসবে। টোনা ফিশটা আমার আবার অনেক পছন্দ। তো পোলাওর সাথে সালাদ না হলে ভালো লাগে না। আর গ্রামে সবকিছু ফ্রেশ পাওয়া যায়, শহরে পাওয়া যায় না এটা কোনো কথা না, পাওয়া যায়। তো গ্রামে বেশি সবচেয়ে তোমার ভালোটা পাওয়া যায়। অনেকদিন পর আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে আর পাতলা ঝোল করে রান্না করতেছি। তো এখানে মাছ দিয়ে দিই, আর এখানে বোনা, বোনার জন্য মশলা বসিয়ে নিচ্ছি। মরিচ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তরকারিটা হয়ে গেছে।
আলু দিয়ে মাছ দিয়ে এটা খেতে খুবই মজা।
অনেকদিন পর রান্না করছি এভাবে।
হুম।
তো আম্মা এভাবে রান্না করতো, আলু দিয়ে মাছ দিয়ে ভেজে। রুই মাছের বোনাটা অনেক লাল লাল করে করছি, আর এমন শুকনা করলে আমার কাছে ভালো লাগে।
মানুষ যেহেতু কম তাই কম করে করা হয়েছে।
কম করে করছি এখানে রাঁধছি না, এখানে তো রান্না করছি রুই মাছ দিয়ে।
হুম।
আর আমি একটু বেশি করে রান্না করলে এটার জন্য পারি না।
হুম।